This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খুনের দায়ে অভিযুক্ত দুই অপরাধীকে একটি মামলায় দোষী সাব্যস্ত করে হাওড়ার দ্বিতীয় অতিরিক্ত দায়রা জজ সোমেশ প্রসাদ সিনহা। আজ সাবির লস্কর ও নজরুল মোল্লা নামে দুজন আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের রায় ঘোষণা করেন বিচারক। সরকারি পক্ষের আইনজীবী অরিন্দম মুখার্জি বলেন, 2022 সালের 9 নভেম্বর একটি খুনের ঘটনা ঘটে। সাঁকরাইলে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে মদ খাইয়ে বিসমিল্লা খান নামে এক ব্যক্তিকে মাথায় ইট দিয়ে থেতলে খুন করা হয়। পুলিশ এই ঘটনায় সাবির ও নজরুলকে গ্রেফতার করে। জানা গেছে, সাবিরের মেয়ের সাথে বিসমিল্লার সম্পর্ক ছিল, যেটা সাবির মন থেকে মেনে নিতে পারেনি, সেই কারণে এই খুনের ঘটনা। সাঁকরাইল থানার পুলিশ ঘটনাস্থল থেকে মদের বোতল এবং গ্লাস উদ্ধার করে। সেই গ্লাসের ফিঙ্গারপ্রিন্ট পরীক্ষা করে দোষীদের শনাক্ত করে পুলিশ। আজ আদালতের রায় দুজনের যাবজ্জীবন হয়। খুশি নিহতের পরিবারের লোকজন। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
এটা সেশনসের মামলা স্যার। কোথায়?
হ্যাঁ হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছিল?
2.5 বছর আগে আমার ভাইকে নজরুল আর সাবির বাড়ি থেকে ডেকে নিয়ে আসে, নিয়ে এসে ইট দিয়ে থেতলে মার্ডার করে। ওই সাবিরের মেয়ের সাথে আমার ভাইয়ের নাকি নাজায়েজ সম্পর্ক ছিল, আর সেটা উনি মেনে নিয়ে নেয়, ওই জন্য 2-2.5 বছর আগে মার্ডার করলো। ওরা ইট দিয়ে থেতলে মেরে ফেললো।
ইট দিয়ে থেতলে মেরেছে, বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল?
হ্যাঁ হ্যাঁ, বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিলো।
আচ্ছা, মানে আমি পরিকল্পনা করেই মার্ডার করেছি।
হ্যাঁ,
কি নাম আপনার ভাই?
আমার ভাইয়ের বিসমিল্লা, ডাক নাম বিসমিল্লা, আর ভালো নাম ইমরান।
আজকে যে এই দোষী সাব্যস্ত করলো আদালত, কি বলবেন, কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে। বড়বাবুর বহুত বহুত ধন্যবাদ যে এখানে এই কোর্টে এখানে যারা যারা সবাই স্বাস্থ্য আমাদের বা উচিত শিক্ষা দিয়েছে ওদের। আমরা চাই যাবজ্জীবন জেল হয় যেন। আমরা বিচারের আমাদের খুব ভরসা ছিল বড়বাবুর ওপরে, সবাই ওপরে আমাদের খুব ভরসা ছিল।
বিচার ব্যবস্থার প্রতি তো ভরসা ছিল আপনার। আপনার নাম?
আমার নাম সুরাইয়া বেগম।
দাদা, আজকে এই সাঁকরাইল যে ঘটনা, কি মামলা, কি রায় হলো?
আজকে সাঁকরাইল থানার যে মামলাটা ছিল এটা হচ্ছে 2023-এর মামলা।
উঁচু করা।
অ্যাকচুয়ালি 2022 সালের নভেম্বর মাসে 9 আর 10ই নভেম্বর মধ্যবর্তী যে রাত্রি, সেদিনকে একটি ছেলে, অর্থাৎ এই মামলার যে মারা গেছে বিসমিল্লা বলে, সে তার বাড়ি থেকে বেরিয়েছিল। তার কারণ যারা দুজন আজকে আসামি ছিল, সাবির এবং নজরুল, তারা ওকে ওর বাড়ি থেকে ডাকতে নিয়ে এসেছিল, ডেকে নিয়ে এসেছিল। তো ওর বাড়ির লোক বারণ করেছিল বেরোনোর জন্য, এই কারণেই যে এর আগে কিছুদিন আগে ওদের মধ্যে একটা শত্রুতা হয়েছিল, সাবিরের মেয়ের সাথে এই বিসমিল্লার একটা সম্পর্ক ছিল বলে। তো তারপরে সেটা কিছুটা ঠিকঠাক হয়ে যায় এবং সেই ভরসায় ও বাড়ি থেকে ও বাড়ির লোক বারণ করা সত্ত্বেও বেরোয়। কিন্তু এর পরের দিন, মানে ওই দিন রাত্রিরে ওরা বাড়ি ফেরে না ছেলেটি বিসমিল্লা, এবং পরে ওই আদুর গ্রাম পঞ্চায়েতের ওখানে ওর একটা রক্তাক্ত ডেড বডি উদ্ধার হয় এবং পুলিশ ডেড বডিটা উদ্ধার করে হাসপাতালে পাঠায় এবং পোস্টমর্টম করে জানা যায় ওকে খুন করা হয়েছে। তো সেই কেস একটা ইট দিয়ে মাথায় থেতলে দেওয়া হয়েছিল।
কি দিয়ে খুন করা হয়েছিল?
আর ঘটনাস্থলে কিছু ওই মদের গ্লাস বা মদের বোতল এবং এই বিসমিল্লার চটি এইগুলো পড়েছিল।
এবং ওই যে মদের গ্লাসগুলো পাওয়া গিয়েছিল তাতেই আসামিদের হাতের ছাপ পাওয়া গিয়েছিল। এবং সেই কারণটা যেটা আমাদের তদন্তে পুলিশের উঠে এসেছিল সেটা হচ্ছে বিসমিল্লার সাথে এই যে সাবিরের মেয়ের ভালোবাসাটা ছিল সেটা নিয়েই, সেটাই মেনে নিতে পারেনি, সেই নিয়ে একটা ক্ষোভ ছিল।
কারণটা কি ছিল সেটা মেনে নিতে
আপাতভাবে মনে হয়েছিল মিটে গেছে, কিন্তু তা সত্ত্বেও ওরা যে সেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ওকে ডেকে নিয়ে গেছে এবং এই মারার উদ্দেশ্যে, সেটা তারপরে তদন্তে উঠে এসেছিল।
কি করে ডিটেকশন হয়েছিল কেসটা?
ডিটেকশনটা যেটা হয়েছিল, ঘটনাস্থল থেকে যে জিনিসপত্রগুলো উদ্ধার হয়, সেই জিনিসপত্র উদ্ধার হওয়ার পরে সেখান থেকে ওদের ওই ফিঙ্গারপ্রিন্ট পাওয়া গিয়েছিল এই আসামি সাবির এবং নজরুলের, এবং সেই ফিঙ্গারপ্রিন্ট এবং অন্যান্য ওই ওদের রক্তমাখা জামা কাপড় ওগুলো উদ্ধার হয় ওদের বাড়ি থেকে পরে পুলিশ তদন্ত চলাকালীন পিসি পিরিয়ডে। এবং এই সমস্ত মেনলি পারিপার্শ্বিক সাক্ষ্য প্রমাণ এবং সায়েন্টিফিক এভিডেন্স যেগুলো আছে তার ভিত্তিতে এই মামলাটি প্রমাণ হয়েছে।
কি রায় দিলেন?
আজকে দুজনেরই আদালত যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডের আদেশ দিয়েছে।
এটা কি সেকেন্ডারি?
হ্যাঁ, মহামান্য সেকেন্ড এডিজে কোর্ট।
ঠিক আছে।
আচ্ছা।